হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজভাবে একটি ডিম পরোটা রেসিপি। আপনারা স্কুলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে ইজিলি কিন্তু এই ডিম পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কিভাবে বানিয়েছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। আপনারা যদি পরোটাগুলো আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। এক কাপ দিয়ে দিলাম দুধ। এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধই নিয়ে নিয়েছি। একটা গাজর কুচি করে দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গাজরটা আপনারা গ্রেট করে দিয়ে দেবেন। একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অল্প কিছু বাঁধাকপি কুচিও দিতে পারেন। এখন লাল আর সবুজ ক্যাপসিকাম ছিল ঘরে, অল্প একটু কুচি করে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা এইভাবে একদিন হলেও বাড়িতে ডিম পরোটার রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। বাচ্চারা দেখবেন অনায়াসেই এই পরোটাগুলো খেয়ে নেবে। এখন ভালো করে মিশিয়ে নিলাম। এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা যদি আরেকটু স্বাস্থ্যসম্মত মেনে পরোটাগুলো বানাতে চান তাহলে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা আমার একটু ঘন মনে হচ্ছে, তাই এখানে আমি আরও অল্প একটু দুধ অ্যাড করব। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন অল্প একটু দুধ এখানে অ্যাড করব। প্রায় হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। এই ডোটা কিন্তু একদম পাতলা করেই তৈরি করতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এই রেসিপিটা ট্রাই করেন, খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, মিশ্রণটা ঠিক এইরকম করেই তৈরি করে নিতে হবে। এখন চুলার মধ্যে একটা আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। অল্প একটু তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ মিশ্রণ। মিশ্রণটা কিছুক্ষণ সময় এরকমভাবে রেখে দিয়েছিলাম। যখনই উপরটা ভালো করে ড্রাই হয়ে গেছে তখনই উল্টিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এই এক চামচ তেল দিয়ে কিন্তু আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে আরেকটা পরোটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পরোটাগুলো যখনই এইরকম কালার চলে আসবে তখনই আপনারা নামিয়ে নেবেন। এইভাবে গরম গরম পরোটা বানিয়ে সসের সঙ্গে পরিবেশন করবেন। দেখবেন এই পরোটার সঙ্গে খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। আপনাদের কাছে এই সহজ ডিম পরোটার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।